আপনার বয়স হয়ে গেছে এখন মাজা বেকা হয়ে গেছে চুলগুলো পাক ধরেছে দাঁড়িগুলো পাক ধরেছে আর থাকবেন যাবার সময় হয়ে গেছে আপনার এখনই চলে যেতে হবে আমার পাঠাইছে আপনার কাছে বলে আজরাইল রে তোমারে তুমি তো আমার নিতে আসছো আমার কোন জায়গা দিয়ে ঢুকবা একটু জানতে চাই আমার ভিতরে ঢুকবা এই বুকের ভিতর থেকে রুডা তুমি সেনায় নিবা কলিজাটা নিয়ে যাবা সিরে নিয়ে যাবা আগে বল রেজরাই আমার কোন জায়গা দিয়ে প্রবেশ করবার আজরাইল কয় আল্লাহর নবী মুসা রে ইমানদার রুটা নিব আমি গলা থেকে শুরু করে মাথা পর্যন্ত যত সিন্দ্রা আছে কারণ আল্লাহ পাক দুনিয়ার মধ্যে মানব জমিনি বানাইছে আসমান জমিনি আল্লাহ কয় তুমি জমিনгами জমিনি বানাইলো এমনি তোরে বানাইনি রে বান্দা ফেরেস্তাদের যেমনি বানাইলাম এমনি তরে বানাই নাই এই দুনিয়ার মধ্যে জিন জাতির আমি যেমনি বানাইলাম এমনি তরে বানাইনি রে বান্দা তরে বানাইছি আমি আমার কুদরতি হাত দিয়া এইজন ঈমানদার রূহটা আমার আল্লাহ পাক এই মুখের ভিতর দিয়া ওই কান দিয়ে নাই সুক দিয়া নাই গাল দিয়া নাই নাক দিয়া নাই মাথা দিয়া আমার আল্লাহ জাইলকে বলছে যে তুই ঈমানদার রূহটা নিবি অত্যন্ত আসানে এইজন্য ঈমান

আমি আপনার রূহটা নিব আপনার কেদে আপনার গাম নিয়ে মুক্তি ঢুবব আপনার ভিতরে মুসা নবী কাজরাইল আমি তোমারে মুক্তি ঢুকতে দিতে পারি না তুমি কি বলে গিয়েছো যখন আমি আল্লাহর সঙ্গে دیدار হয়েছিল যখন আমার আল্লাহ তালার সঙ্গে পুর পাহাড়ের ভিতরে সাক্ষাৎ পেয়েছিলাম আমি আমার সঙ্গে কথা বললাম সে আমার এই জবান দিয়ে আমার এই মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেছি তুমি ভাবলে কেমন করে আমি তোমার মুখতে নিয়ে ঢুকতে দিব আজরল কায় হুজুর তাহলে আপনার নাক কেটে দেব তুই ভাবলে কেমন করে যখন আমার আল্লাহ নূরের তাজাল্লি আমি দেখেছি জান্নাতই ঘিরান পেয়েছিলাম আমার আল্লাহ নুরে একটা ঘিরান আমার নাক প্রবেশ করেছে সুতরাং আমার নাক তোমারে ঢুকতে দিতে পারি না রাজরে দাঁড়াও আজরে কয় হুজুর তাহলে আপনার চোখ দিয়ে ঢুকবো কয় অসম্ভব আমি চোখ তোমার ঢুকতে দিতে পারি না তুমি কি ভুলে গেছো আমি যখন আমার আল্লাহ তালার সঙ্গে দেখা হয় যখন ডাকতে বলবে শুনে যখন আমার আল্লাহর সঙ্গে দেখা হয়েছিল তোর পাহাড়ে তখন ওই কয় আল্লাহ আমি হুকুম পেয়েছি আমার ইচ্ছা যে জায়গা দিয়ে সেই জায়গা দিয়ে ঢুকবো যেখান দিয়ে ভালো লাগবে সেখান দিয়ে প্রবেশ করবো হুকুম হয়েছে আপনার নেওয়ার জন্যে একটা মিনিট আমি দেরি ই করতে পারবো না আমার কাজ আমার করতে দেন মোসা নবী একটু রাগুন প্রভাবিত মানুষ নবীদের মধ্যে সবচেয়ে একটু মেজাজটা গরম ছিল নবী মুসা নবী মুসা আলাইসাল্লাম জোরে একটা থাপ্পড় লাগায় দিশা আজরাইল আলাহিসাল্লামের এত জোরে এক থাপ্পড় লাগাইছে বাইরা আজরাইল আলাইসাল্লামের চোখ দুইটা কানা হয়ে গেছে জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাবা আল্লাহ নবী জান্নাতিদের কত মর্যাদা মুসাইলের সাল্লাম এইরকম একটা থাপ্পড় লাগাইছে দুইটা শ্রোক বাইর হয়ে গেছে বসে আস দাঁড়ায় আছে আল্লাহ কাই কিরে আজ রাই কি খবর মোসার জানটা আল্লাহ তোমার